বগুড়া কারাগারে ছাদ ফুটো করে পালালেন দেড় ঘণ্টার মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার দিবাগত রাত 4:30টার দিকে বগুড়া শহরের চেলোপাড়া চাষি বাজারের মাছের আড়ত এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আজ বুধবার সকালে বগুড়া জেলার প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার কয়েদি হলেন কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দিয়াডাঙ্গা এলাকার নজরুল ইসলাম ওরফে মজনু, নরসিংদীর মাধবদী উপজেলার ফজরকান্দি এলাকার আমির হোসেন, বগুড়ার কাহালু পৌরসভার মেয়র আব্দুল মান্নানের ছেলে মোহাম্মদ জাকারিয়া এবং বগুড়ার কুটুরবাড়ি পশ্চিমপাড়া এলাকার ফরিদ শেখ। এই চারজন গতকাল দিবাগত রাত 3টার দিকে বগুড়া কারাগারের ছাদ ফুটো করে রশির মাধ্যমে প্রাচীর টপকে পালালেন। পুলিশ অভিযান চালিয়ে রাত 4:30টার দিকে বগুড়া শহরের চেলোপাড়া চাষি বাজারের মাছের আড়ত এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করেছে। পরে তাদের গোয়েন্দা পুলিশ ডিবির কার্যালয়ে নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বগুড়া কারাগারে ছাদ ফুটো করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি পালানোর ঘটনায় ৬ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জেলা প্রশাসক সাইফুল ইসলাম আজ সকাল 10টায় গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। এ ঘটনায় কারা কর্তৃপক্ষের কোনো গাফিলতি ছিল কিনা এবং নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে। Desk report, Dainik Kalyan.